ইন্টেরিয়র দেখাই, এই যে নিকিলগুলো দেখতেই পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ এবং মাস্টার কিগুলো এখনও বাটার স্মুথ কাজ করে এবং ভিতরের সিলিং প্লাস ড্যাশবোর্ড, ভিতরে ইন্টেরিয়র বেস এবং T V multimedia back camera all okay.
Tanvir ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো। আজকে নিয়ে আসলাম টয়োটা এলিয়ন তেলে চালিত গাড়ি, দেখতে পাচ্ছেন পাল কালার এবং এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। এই গাড়িটির সামনে যদি দেখায়, এই যে দেখুন projection headlight plus fog light দুটোটা এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং এই এবং শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে, এলিয়নের লোগো দেওয়া আছে এবং এই সাইডে প্রজেকশন প্লাস ফগ লাইট এই দুটো গাড়ির সাথে এখনও অরিজিনাল আছে।
জি
এবং গাড়িটির পাল কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন পনেরোশো সিসি এবং গাড়িটির সামনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, এই যে টয়োটার লোগো দেওয়া আছে এবং টায়ার প্লাস অ্যালয় রিমগুলো দেখুন অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে এবং এই সাইডে দেখুন মিররে ইন্ডিকেটর লাইট আছে এবং রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল, দেখুন টয়োটার লোগো দেওয়া আছে। এবং ভিতরে ইন্টেরিয়র দেখাই, এই যে নিকিলগুলো দেখতেই পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ এবং মাস্টার কিগুলো এখনও বাটার স্মুথ কাজ করে এবং ভিতরের সিলিং প্লাস ড্যাশবোর্ড, ভিতরে ইন্টেরিয়র বেস এবং T V multimedia back camera all okay.
জি
এবং পিছনে যদি দেখাই, এই যে দেখুন আর্মরেস্ট দেওয়া আছে এবং অরিজিনাল দেখতেই পাচ্ছেন সিটগুলো এখনও গাড়ির সাথে এবং সিলিংটাও অত্যন্ত ফ্রেশ। যেহেতু তেলে চালিত গাড়ি খুবই কম ইউজ হয়েছে, first party smart card owner এবং এই সাইডে ব্যাকলাইটও এখনও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং এলিয়নের লোগো দেওয়া আছে দেখতেই পাচ্ছেন এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়াল এবং বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পেন্ট কালারের কাজ নাই এবং পিছনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু পিছনে ব্যাক ডালাটা খুলে দেখাবো। দেখুন যেহেতু তেলে চালিত গাড়ি পিছনে হিউজ স্পেস আছে এবং অনেক মালামাল আপনারা চাইলে ক্যারি করতে পারবেন।
জি
এবং দেখুন খুঁটিগুলো দেখুন কোনো খোলা কাটা মাইন নাই এবং পিছনের চ্যাসিসটা দেখাই, এই যে দেখুন স্পেয়ার চাকা দেওয়া আছে এবং এই সাইডেও দেখুন বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পেন্ট কালারের কাজ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা এবং পিছনের দরজার প্যাডটাও দেখুন অত্যন্ত ফ্রেশ এবং সিলিংটাও অত্যন্ত ফ্রেশ এবং সামনে দেখুন power steering, cruise controller, push স্টার্টের গাড়ি দেখতেই পাচ্ছেন এবং super chilled A C, T V multimedia, back camera all okay.
জি আচ্ছা, Okay, all option auto.
G all option auto.
চলেন এবার ইঞ্জিন দেখি।
এবার একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো।
অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন দেখতে পাচ্ছেন গাড়ির সাথে এবং গিয়ারবক্স অরিজিনাল এবং চেসিস মার্সেল দেখুন একদম জাপান কন্ডিশনে আছে এবং লাইটগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন, সবগুলো স্টিকার দেওয়া আছে এবং হিটপ্রুফ কভারটা এখনও গাড়ির সাথে দেখুন। খুবই কম ইউজ হয়েছে গাড়িটি, পার্সোনাল ইউজের গাড়ি এবং পেপারসগুলো আপ টু ডেট পাচ্ছেন আপনারা। এই গাড়িটির মডেলটা আবারও বলে দিই, দুই হাজার বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পাল কালার, তেলে চালিত গাড়ি এবং প্রজেকশন হেডলাইট আছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেইশ লক্ষ আশি হাজার টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।